ফালতু থেকে ফ, জাওরা থেকে জ, লুচ্চা থেকে ল। তো এই হচ্ছে ফজলু, মানে ফেরাউন থেকে ফ, আবু জাহেল থেকে জ, আবু লাহাব থেকে ল, এই হচ্ছে ফজলু। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও ভাইরাল হলেন অ্যাডভোকেট ফজলুর রহমান। অনেকেই তাকে ফজা পাগলা বলেও সম্বোধন করে। আমি তাকে আসলে ফজা পাগলা বলতে চাই না। কেন বলতে চাই না? প্রথমত উনি একজন সিনিয়র সিটিজেন, দ্বিতীয়ত উনি একজন মুক্তিযোদ্ধা, তৃতীয়ত উনি আমাদের কিশোরগঞ্জের সন্তান। তো ওই হিসাবে আমি ওনাকে মানে ফজা পাগলা বলে অসম্মান করতে চাই না। তো এবার উনি যে কারণে ভাইরাল হলেন সেটা হচ্ছে আপনার ইসলামী ছাত্র শিবির আসলে তাদের যে নামটা আসছে, কিভাবে সেই নামটা তৈরি হয়েছে সেটার উনি ব্যাখ্যা দিতে গিয়ে মানে তুমুলভাবে ভাইরাল হয়েছে। তো সেটা কি আসলে ব্যাখ্যাটা কি দিলেন উনি? এইভাবে ব্যাখ্যা দিলেন যে ইসলামী ছাত্র সংঘের নাম চেঞ্জ করে শিবির রাখা হয়েছে। কেন জানেন? শিবির এসেছে মূলত তিনটি শব্দ থেকে। এক, আল শামস থেকে তালিবার্ষ, দুই, আল বদর থেকে ব, তিন, রাজাকার থেকে র। তো এই জায়গার থেকে নাকি শিবিরের নামটা রাখা হয়েছে। তো তারপরেই দেখলাম আসলে ফজলুর রহমান নামটা কিভাবে হয়েছে সেটা নিয়ে এই জেএনজি জেনারেশন রিচার্জ করা শুরু করে দিল। যেহেতু তারা জেএনজি, এই যুগের ছেলে পেলে, তো ওদের কাছে তো আসলে মানে কোনো কিছুই দমে থাকার বিষয় না, ঠিক আছে? ওরা রিচার্জে বসলে যে কোনোভাবেই হোক রিচার্জ তারা করে বের করবে। এটার আসলে মানে জন্মটা কোথা থেকে, কিভাবে জন্ম হয়েছে, তো ঠিক দেখলাম এভাবেই তারা ফজলু নামটাও তারা আসলে ব্যাখ্যা করে বের করে ফেলছে। তো আপনারা এই যে দেখতে পারতেছেন যে ফজলুর রহমান, ফজলুর রহমান আসলে নামটা কিভাবে আসছে, তিনটা জায়গা থেকে ফজলুর রহমানের নাম। ফজলু আসছে ফালতু থেকে ফ, জাওরা থেকে জ, আর লুচ্চা থেকে ল। তো এই হচ্ছে ফজলু। তো এরকম আরেকটা ব্যাখ্যা দেখলাম, এই যে আপনারা দেখতেছেন এইখানে আবার আরেকজনের ব্যাখ্যা দিচ্ছে। বর্তমান জেনজি জেনারেশন কিন্তু এটা বুঝতে হবে, মানে ফেরাউন থেকে ফ, আবু জাহেল থেকে জ, আবু লাহাব থেকে ল, এই হচ্ছে ফজলু। তো আপনারা বুঝতে পারতেছেন যে আসলে বর্তমান আসলে জেনজি জেনারেশন কি। ওরা, আমি ফার্স্টে বললাম যে ওরা যদি রিচার্জে বসে যায়, একবার রিচার্জ করা শুরু করে দেয়, তো এইটার আসলে কুল কিনারা ওরা যে কোনোভাবে বের করবে, ঠিক আছে? এটা সঠিক ওয়েতে হোক আর আপনার মানে বেঠিক ওয়েতে হোক, এটা বের করে ছাড়বে। তো এইভাবেই আসলে ফজলুর রহমানের নামটা উনি বের করে নিয়ে আসছে। আমার আসলে মানে খুবই খারাপ লাগে, উনি একজন মানে সিনিয়র সিটিজেন এবং উনি একজন অ্যাডভোকেট, শিক্ষিত মানুষ এবং বর্তমান বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, যদি ওনাকে তিন মাসের জন্য আপনার বহিষ্কার করা হয়েছে, তো এই মুহূর্তে আইসা ওনার আসলে এইভাবে অপমানিত লাঞ্ছিত হওয়ার কথা ছিল না। ওনার এই বয়সে মনে হয় যে মানে প্রত্যেকের ভালোবাসা সম্মান পেয়ে বিদায় নেওয়ার কথা ছিল। কিন্তু এই যে বর্তমান সময়ে আইসা উনি যেভাবে আসলে বিতর্কিত মন্তব্য করতেছে এবং উনি যেই ধরনের মানে বাক্য উচ্চারণ করতেছে, যেটা এই জেনারেশনের ভিতরে আসলে খুবই মানে গভীরভাবে হিট করতেছে, এবং সেই জন্যই তাকে নিয়ে এই ধরনের আপনার মানে নানান ধরনের বাজে মন্তব্য হচ্ছে, নানান ধরনের আপনার বাজে কথা তাকে নিয়ে বলা হচ্ছে। আমি আসলে যদিও এটার পক্ষে না, কারণ উনি একজন মানে সিনিয়র সিটিজেন হিসেবে, বয়স্ক মানুষ হিসেবে আমি মনে করি তার প্রতি শ্রদ্ধাটা রাখা উচিত এবং তাকে আসলে সম্মান করা উচিত, বা তার প্রতি এই যে এইভাবে আসলে ব্যঙ্গাত্মক এটা না করাটা আমি মনে করি সবচেয়ে বেটার। উনি ভুল করতে পারে, আমরা মনে করি যে আসলে মানে মানুষ বয়স হইলে নাকি আপনার শিশু সুলভ আচরণ করে, তো উনি হয়তো যেহেতু দিন দিন মানে বয়স হইতেছে, বৃদ্ধ হইতেছে, ওনার মানে বুদ্ধির ব্যাঘাত ঘটতেছে, উনি আসলে ওনার ভিতর উনি আসলে কোন জায়গায় কি বলবে, ঠিক আছে, এটা ওনার মেন্টালিটি কাজ করে না। যেমন আজকে দেখলেন, আজকে একটা আপনার ইয়া ভাইরাল হয়েছে, প্রকাশ্যে আসছে, যেটা উনি একটা সাক্ষাৎকারে বলতেছেন যে আমি যদি আমি নতুন যদি দল করি তাহলে সেটা বিএনপির চাইতেও বড় দল হবে এবং এটা আমি করব, তারা যদি রাগও করে তারপরও আমি করব। তো যদিও উনি বলছে যে আসলে আওয়ামী লীগ নামে দল হবে না, ঠিক আছে, মুক্তিযোদ্ধাদের পক্ষে উনি একটা দল করবে। তো এই ধরনের মন্তব্য আসলে উনি একটা মানে বর্তমান রানিং, যদিও তাকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে, একজন বিএনপির উপদেষ্টা হিসেবে তারা রাখা হয়েছে এবং উনি বিএনপির পক্ষে একজন শক্তি। তো বিএনপি থাকাকালীন উনি যদি এই ধরনের মন্তব্য করে তাহলে বুঝতে হবে উনি আসলে মানে বর্তমান সময় কোন পর্যায়ে আছে, ঠিক আছে, ওনার আসলে ব্রেন কোন পর্যায়ে আছে। তো উনি অনেক সময় অনেক ধরনের নানান মন্তব্য করতে পারে। তো আমাদের মনে হয় এই দিকগুলা, ওনার এই মন্তব্যগুলা আসলে এড়ায় চলা উচিত। যে ওই যে আমি ফার্স্টে বললাম যে বাচ্চা মানুষ অনেক সময় অনেক ধরনের ভুল মন্তব্য করে, ঠিক তেমনি উনি আসলে বৃদ্ধ বয়সে আইসা ওনার যেহেতু শিশু সুলভ আচরণ করতেছেন, উনি বাচ্চাদের মতো কথা বলতেছেন, অনেক সময় রাগান্বিত হয়ে যেতেছেন, হঠাৎ সে উত্তেজিত হয়ে যেতেছেন, উত্তেজিত হয়ে নানান ধরনের মানে বেফাস মন্তব্য করতেছেন, এইটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে উনি ট্রোলের শিকার হইতেছেন। তো আমার মনে হয় এই জায়গা থেকে বেরিয়ে আসা উচিত, ওনার মন্তব্য ওনাকে করতে দেওয়া উচিত, উনি করতে থাকুক, ঠিক আছে। তো এই সুযোগটা ওনাকে আমার মনে হয় দেওয়া উচিত। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।